আসসালামু আলাইকুম প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, বিদেশ থেকে কিভাবে ভোট দিবেন এবং পোস্টাল ভোট অ্যাপে মোবাইল দিয়ে নিবন্ধন করবেন আজকের ভিডিওতে সহজ নিয়ম দেখাবো। রেজিস্ট্রেশন করতে পারবেন সতেরোই ডিসেম্বর পর্যন্ত, কিছু কিছু দেশে আছে আঠারো ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই অ্যাপসটি থেকে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোর ওপেন করে নেবেন এবং সার্চ বারে এখানে লিখবেন পোস্টাল ভোট বিডি। আমি বড় করে লিখে দিচ্ছি, আপনি ইংলিশে এখানে লিখবেন পোস্টাল ভোট বিডি লিখে সার্চ করবেন, অথবা আপনি বাংলায় লেখেও সার্চ করলে অ্যাপসটি চলে আসবে। আর যাদের ইনস্টল করা আছে তারা অ্যাপটি আপডেট দিয়ে নেবেন অথবা ডিলিট দিয়ে আবার ইনস্টল করে নেবেন, তাহলে আপনি রেজিস্ট্রেশনের যে নতুন যে আসছে আপডেট এটা পাবেন, রেজিস্ট্রেশন অপশন এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে অ্যাপসটি ওপেন করে নেবেন। পোস্টাল ভোট বিডি নামের অ্যাপসটি মোবাইলে এখানে দেখতে পারবেন এবং লোগো লোগো দেখতে পারবেন। তো এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখন হচ্ছে ভাষা নির্বাচন করুন। এখান থেকে আপনি বাংলায় নির্বাচন করতে পারেন অথবা ইংলিশেও সিলেক্ট করে নিতে পারেন, যেটা আপনার সহজ হয় সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি বাংলায় সিলেক্ট করে দেখাচ্ছি, তো বাংলার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমেই দেখতে পারবেন কিছু নির্দেশনা দেওয়া আছে, যেমন প্রবাসীদের জন্য কি কি লাগবে নিবন্ধনের জন্য, জাতীয় পরিচয়পত্র মূল কপি বা ফটোকপি লাগবে, পাসপোর্টের কপি লাগবে, প্রবাসে অবস্থানরত দেশের ফোন নাম্বার লাগবে এবং বিদেশের নির্ভুল ও পূর্ণাঙ্গ ঠিকানা লাগবে, যেখানে আপনার পোস্টাল ভোট যাবে, পোস্টাল ভোটের যে খাম যাবে সেখানে নির্ভুল ঠিকানা লাগবে, মানে আপনি যেখানে থাকতে আছেন ওইখানে ঠিকানা। তো এটা পড়ে নেবেন সব কিছু। পড়ে নেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করার পরে পরবর্তী এখানে ক্লিক করবেন। এখন লোকেশনের এটা অন করে দেবেন, এজন্য এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, আপনার লোকেশনটা নিয়ে নেবে। এখন হোয়াইল ইউজিং the app প্রথমটা এখানে ক্লিক করে দেবেন, এটা পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখন এখান থেকে হচ্ছে আপনি উপরে কিছু ইন্টারফেস দেখতে পারেন, এখানে হচ্ছে লগ ইন করুন এবং রেজিস্ট্রেশন করুন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ওপেন করব বা রেজিস্টার করব, সেক্ষেত্রে রেজিস্টার করুন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার দেশ এখানে দেখবেন যে সিলেক্ট করা আছে, দেশ নির্বাচন করুন, এখানে অটোমেটিকলি আপনার দেশটা সিলেক্ট করা থাকবে, কারণ লোকেশনে নিয়ে নিছে। যদি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনি বক্সে এখানে ক্লিক করে আপনি যে দেশে থাকেন ওই দেশটার নাম এখানে বাংলায় লিখে দেবেন। লিখে দিলে চলে আসবে এবং আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। কিন্তু আপনি লোকেশনটা যখন পারমিশন পারমিশন দিয়ে দিবেন অটোমেটিকলি নিয়ে নেবে। নেওয়ার পরে আপনি এখান থেকে কি করবেন, পরবর্তী এই বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে সামনে যাবে মোবাইল নাম্বারের নিশ্চিতকরণের অপশন আসবে। এখন আপনি যে দেশে অবস্থান করতেছেন ওই দেশের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কান্ট্রি কোড দেওয়া আছে, তারপরের থেকে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন আপনার। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি পাঠান, এইখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে ছয় ডিজিটের, সেই ওটিপি কোডটা এখানে আপনি ইনপুট করে দিয়ে দেবেন, অথবা এখানে আপনি অ্যালো অপশন আসবে, অ্যালো করেও দিতে পারেন, অটোমেটিকলি নিয়ে নেবে। তো একটু অপেক্ষা করবেন, আপনার নেটওয়ার্কের রেঞ্জ অনুযায়ী তাড়াতাড়ি আসবে বা একটু দেরিতেও আসতে পারে। তো এটা এখানে অ্যালাউ করে দেবেন বা ইনপুট করে তারপরে পরবর্তীতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে পাসওয়ার্ড সেট করুন, এই অপশন আসছে। এখন আপনার মোবাইল নাম্বারটা দেখবেন যে উপরে অটোমেটিকলি দেওয়া আছে ইউজার নাম হিসেবে, এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে পাসওয়ার্ড আপনার এখানে দিতে হবে। পাসওয়ার্ড যেটা দেওয়া আছে প্রথম এটা দিবেন এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন দ্বিতীয়টায় সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন, কনফার্ম পাসওয়ার্ডটা। তো প্রথমে আপনি পাসওয়ার্ড এখানে সেট করবেন হচ্ছে ইংলিশে, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু নাম্বার এবং কিছু স্পেশাল ক্যারেক্টার, এগুলো মিক্স করে কমপক্ষে আট ডিজিটের হতে হবে। আপনি পাসওয়ার্ডটা তো এখানে বানিয়ে নেবেন। তো আপনি ইংলিশ অক্ষর, এরপর আছে ইংলিশের লেটার, এরপর আছে স্পেশাল ক্যারেক্টার, আর হচ্ছে আপনার আট ডিজিটের উপরে এটা হতে হবে, ছোট হাতের বড় হাতের অক্ষর হতে হবে। তো এটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা সেট করবেন এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন, সেম উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা পাসওয়ার্ড নিশ্চিত করুন এখানে আপনি দিয়ে দিবেন। যদি উপরের পাসওয়ার্ডের সাথে নিচের পাসওয়ার্ড মিল থাকে তাহলে আপনার এখানে লেখা উঠবে যে পাসওয়ার্ড মিলছে, এটা লেখা উঠবে এবং সব কিন্তু গ্রিন হয়ে যাবে আপনি যদি সঠিকভাবে পাসওয়ার্ডটা সেট করতে পারেন। এখন এখানে নিচে দেখতে পারবেন যে কিছু বক্স দেওয়া আছে এবং কিছু লেখা আছে। এটা হচ্ছে আপনি আমি একজন নিবন্ধিত ভোটার, এটা টিকমার্ক দিয়ে দিবেন। আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, এটাতেও টিকমার্ক দিয়ে দিবেন। শর্তাবলীতে আমি সম্মত, টিকমার্ক দিয়ে দেবেন। গোপনীয়তা নীতিতে আমি সম্মত, এগুলো এই কয়টায় আপনি টিকমার্ক দিয়ে দেবেন, নাহলে কিন্তু এই যে জমা দিন অপশন আসবে না। তো এখানে টিকমার্ক দেওয়ার পরে আছে জমা দিন, এটাতে ক্লিক করে দিবেন। সবগুলো টিকমার্ক দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা সেট করে নেবেন, সব গ্রিন হয়ে যাবে। তারপর আছে আপনি জমা দিন, এখানে ক্লিক করবেন। এখন দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে সঠিকভাবে। ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন। এখন হচ্ছে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করছেন, এখন হচ্ছে ভোটের জন্য নিবন্ধন করবেন, সেই প্রক্রিয়াটা দেখাচ্ছি। তো ভোটের জন্য নিবন্ধন করার জন্য লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে হচ্ছে ওনারা টিউটোরিয়াল দিয়ে দিছে, আপনি কিভাবে পরবর্তী ধাপটা কি করবেন সেটা টিউটোরিয়াল দিয়ে দিছে, আপনি দেখতে পারেন, অথবা একটু অপেক্ষা করতে হবে। এখানে এই যে পরবর্তী অপশনটা আসবে, পরবর্তীতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বার দিছেন, বিদেশে থাকা মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা যে সেট করছেন ওই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে লগ ইন করুন, এটাতে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, আপনার যদি মনে না থাকে রিসেট করেও নিতে পারবেন। তো লগ ইনে ক্লিক করার পরে এখানে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে লেখা দেখতে পারবেন যে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন। আপনি এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন এবং পরবর্তী যে আপনি ধাপে কি করবেন টিউটোরিয়াল ভিডিও আকারে আসবে, সেটা দেখবেন অথবা একটু অপেক্ষা করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে পরবর্তী, এটার জন্য তো পরবর্তীতে ক্লিক করবেন এবং এর এখানে আছে পরিচয়পত্রের ছবি কীভাবে দিবেন একটু দিক নির্দেশনা দেওয়া আছে। যেমন আপনি ফ্রেমের ভিতরে ভোটার আইডি কার্ডটা রাখতে হবে, আলো যে জায়গায় আছে ওইখানে রাখতে হবে। তো আপনি পরবর্তীতে ক্লিক করবেন এখান থেকে এবং প্রথমটা অ্যালো করে দিবেন।
এখন আপনার এনআইডি কার্ডটি টেবিলের উপরে বা কোথাও রাখবেন যেখানে আলো এবং স্পষ্ট দেখা যায়, সেখানে রাখা এই যে ফ্রেম আছে ফ্রেমের ভিতরে ভোটার আইডেন্টি কার্ডটা যেন দেখা যায় এরকম রাখবেন। ছবি তুলুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে ক্লিক করবেন। এখন পরবর্তী ধাপে কী করবেন, সেই টিউটোরিয়াল আসবে এবং এখানে একটু অপেক্ষা করবেন যাতে পরবর্তী অপশনটা আসে সেই অপশনের জন্য। তো এখন পরবর্তী অপশন হচ্ছে আপনার লাইভ লাইন্স চেক করা বা সজীবতা চেক করার জন্য ওনারা ছবি ছবি নেবে। তো এখানে মাস্ক পরতে পারবেন না, চশমা পরতে পারবেন না, হেলমেট পরতে পারবেন না এবং ওনারা যে নির্দেশনা দেয় ওই অনুযায়ী আপনাকে ছবিটা তুলতে হবে। যেমন বামে তাকাতে বলবে, ডানে তাকাতে পারবে, চোখের পলক ফেলতে পারবে, এরকম বলবে। তো আপনি এখানে আসলে বা হাসি দিতে বলবে, এখান থেকে আপনি পরবর্তীটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখন আপনাকে যেরকম নির্দেশনা দেয় সেই অনুযায়ী আপনি কাজ করবেন। তো বামে তাকাতে বলবে বা ডানে বা হাসি দিতে বলবে বা চোখে পলক ফেলতে বলবে। এটা করলে অটোমেটিকলি তারা ছবিটা তুলে নেবে। নেওয়ার পরে এখানে সেলফি যাচাই সফল হয়েছে এটা লেখা আসবে এবং আপনি পরবর্তীতে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার সেলফি তুলতে হবে, যেখানে আলো আছে এবং ভালো ক্লিয়ার দেখা যায় সেখানে আপনি যাবেন। যাওয়ার পরে এই পরবর্তীতে ক্লিক করার পরে এবং এই যে সেলফির অপশন আসছে যে এখানে আপনি ক্লিক করে দেবেন। পরবর্তী ক্লিক করলে আপনি সেলফিটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখন আপনি যে তথ্য এখানে ভোটার আইডেন্টি কার্ডের আপনি এনআইডি কার্ডের ছবিটা চলে আসছে এবং আপনার পুরো তথ্যটা এখানে চলে আসছে। ঠিকানা, তারপর আছে নাম, বাবার নাম, জন্ম তারিখ, সব কিছু এখানে চলে আসছে। এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে পাসপোর্ট যাচাই করেন। পাসপোর্টের যে তথ্য এটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্টের তথ্য আমি সাইডে দিয়ে দিচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথম দিবেন হচ্ছে বংশগত নাম। বংশগত নামটা হচ্ছে পাসপোর্টে আপনি একটু খেয়াল করবেন, দেখবেন যে বংশগত নাম এবং প্রদত্ত নাম দেওয়া আছে। তো বংশগত নাম যেটা দেওয়া আছে সেটা বংশগত নামের এখানে দিবেন এবং প্রদত্ত নাম যেটা ওইখানে প্রদত্ত নামের জায়গা দিবেন। যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু হানিফ, তো আমার এখানে হানিফ প্রথম আসছে বংশগত নাম এবং মোহাম্মদ আবু এটা হচ্ছে নিচে যেমন প্রদত্ত নাম এখানে দিছি। তো এটা আপনি পাসপোর্টে লেখা পেয়ে যাবেন, সেটা ফলো করলেই হবে। তো এই নামটা দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে পাসপোর্ট নাম্বার। তো পাসপোর্ট নাম্বারে এখানে আপনি পাসপোর্টের যে নাম্বারটা আছে আপনার, ওই পাসপোর্ট নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে নিচে আসছে মেয়াদ উত্তীর্ণ তারিখ। মেয়াদ আপনার পাসপোর্টের মেয়াদ কত সাল পর্যন্ত আছে, কোন মাসের কোন দিনে, সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে অ্যারো চিহ্ন যে আছে এটা ডানে বা বামে থেকে আপনি মাস এবং বছর আপনি সিলেক্ট করে নিতে পারবেন। অ্যাডজাস্ট করার পরে এখান থেকে আপনি ডে বা দিনটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে ঠিক আছে এখানে ক্লিক করে দেবেন। যেমন মাস এবং বছর সিলেক্ট করবেন এবং দিন ঠিক সিলেক্ট করার পরে ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনার এখানে আবার পাসপোর্টের অপশন দেখাবে, এই সবগুলো দেখাবে এবং পরবর্তীতে ক্লিক করে দিবেন।
সব যদি ঠিক থাকে পরবর্তীতে ক্লিক করার পর এখন আছে ঠিকানা লেখার নিয়ম। আপনি আবার যে টিউটোরিয়ালটা আসছে এবং এটার জন্য অপেক্ষা করবেন, পরবর্তী যে অপশন আসবে এটাতে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে আপনার ঠিকানা দিবেন। আপনি যে ঠিকানায় থাকেন, যে দেশে যে ঠিকানায় থাকেন, ওই এই ফর্মটা আপনি পূরণ করবেন। অবশ্যই সব তথ্যগুলো ইংলিশে পূরণ করবেন, কিছু বাংলাতে লিখবেন না। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে কিভাবে লিখবেন সেটা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে প্রথম বক্সে আপনি এখানে রোড নাম্বার, আপনার building number, building secondary number, postal code number, এরপর হচ্ছে আপনার প্রদেশ, এগুলো সব এখানে প্রথম বক্সে লিখে দিবেন এবং প্রত্যেকটা আলাদা আলাদা লিখবেন। লেখার পরে কমা দিবেন, যেমন রোড নাম্বার লিখবেন কমা, এরপর আছে বিল্ডিং নাম্বার লিখবেন কমা, এগুলো সব দিয়ে কমা দিয়ে কমা ব্যবহার করতে পারেন। তারপর সব লিখে দেওয়ার পরে স্টেট বা প্রদেশ, এখানে আপনার স্টেট বা প্রদেশ বা এইখানে লিখে দিবেন। সৌদি আরবে যারা আপনারা ঠিকানা বের করতে চান তারা ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করে তারপর আছে আপনার পুরো ঠিকানাটা আপনি বের করতে পারবেন। তো কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করবেন বা রেজিস্টার করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি অন্য দেশে হয় বা আপনি সহজেই বের করতে পারবেন, লোকেশনটা অন করবেন এবং ওইখানে আপনি কোন লোকেশন থাকেন এটা ডিটেলস ওইখানে দেখতে পারবেন। তো এখানে প্রদেশ দিয়ে দিবেন সেকেন্ড, তারপর আছে জেলা বা শহর, সিটি, কোন সিটিতে থাকেন তারপরে এখানে সিটি দিয়ে দেবেন এবং পোস্টাল কোড বা জিপ কোড বা পিও বক্স এটা আপনি এখানে দিয়ে দিবেন নাম্বার। তো এটা দিয়ে দিয়ে দেওয়ার পরে সবগুলো তথ্য দিয়ে দেওয়ার পরে লাস্টে দেখেন আপনার এখানে সম্পূর্ণ তথ্য একটা বক্সে চলে আসছে। এটা দেখবেন যে সব ঠিক আছে কিনা, আপনি উপরে যে তথ্যগুলো দিয়েছেন সব একটা বক্সে চলে আসছে। অবশ্যই আপনার ঠিকানা নির্ভুলভাবে দিয়ে দিবেন। আপনি একটু চেষ্টা করলে আপনার ঠিকানাটা বের করতে পারবেন, কোন ঠিকানায় থাকেন আপনি সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তী এখানে ক্লিক করবেন এবং এখানে চেক করতে বলবে, এখানে নিশ্চিত করার জন্য হ্যাঁ ক্লিক করবেন। সব যদি ঠিক থাকে হ্যাঁ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন যে আপনার কিন্তু নিবন্ধনটা হয়ে গেছে। এখন ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। তো আপনার ঠিক আছে, এখানে ক্লিক করবেন এবং আপনি এখানে নোটিফিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার এটা যাচাই করছে এবং অ্যাপ্রুভ করছে কিনা। তো এখন আপনার নিবন্ধন হয়ে গেছে। আর এখানে নোটিফিকেশনে দেখতে পারবেন বা মেন আইকনে আপনার পুরো ডিটেলসটা ঠিকানা দেখতে পারবেন। ঠিকানা আপনি চেঞ্জ করতে পারবেন ইচ্ছা করলে, পরবর্তীতে পাঁচ তারিখ পর্যন্ত আপনি ঠিকানা চেঞ্জ করতে পারবেন। আর সতেরো ডিসেম্বর পর্যন্ত আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো পরবর্তীতে আপনার এই ঠিকানায় পোস্ট অফিসের মাধ্যমে ব্যালট পেপার এবং ঘোষণাপত্র পাঠিয়ে দেবে। আপনি কি পরবর্তীতে কিভাবে কি করবেন সেটা আমার এই চ্যানেলে আবার দিব ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অন্যদের জানানোর জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।